আপনারা যদি কখনো এখানে আসেন তো অবশ্যই 5টা থেকে 5:30টার মধ্যে আসার ট্রাই করবেন এবং ভালো ওয়েদার দেখে তারপরে আসবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। বর্তমানে আছি আমি এখন burirhat এ, burirhat এ একটা ফিলিং স্টেশনে। পিছনে দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে মিম ফিলিং স্টেশন, আর সাথে আছে বিশাল। বিশাল, কি অবস্থা?
এই তো।
তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি। এর আগের সপ্তাহে আমরা এই জায়গাতেই গেছিলাম। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের রংপুরের যেটাকে নিকলি হাওর বলা হচ্ছে ইদানিং, যে জায়গাটাকে, ওই জায়গাটাকে হচ্ছে বত্তরের দোলা বলা হয়, ওখানেই যাচ্ছি। এর আগে এক ছোটো ভাই সহ গেছিলাম, তো আজকে এলাকার কিছু ফ্রেন্ড সহ যাচ্ছি। আর আজকে আমি বাইক নিয়ে আসিনি, আজকে আমি বিশালের বাইকের পিলিয়ন, আর ওইদিকে হচ্ছে ঈশান আর আসিফ আছে, একটু পরে ওদের সাথে পরিচয় করা দিচ্ছি আপনাদেরকে। তো ওরা হচ্ছে ফুয়েল নিচ্ছে বাইকে। তো এলাকা থেকে হচ্ছে ব্লগটা শুরু করার কথা ছিল, কিন্তু শুরু করা হয়নি, এই করবো করবো করে আর করা হয়নি। তো ফাইনালি burirhat এ এসে হচ্ছে ব্লগটা শুরু করলাম। তো আজকে রাস্তায় তেমন কিছু দেখাবো না, আজকে যেখানে আমরা ঘুরতে যাচ্ছি ওই জায়গাটাই আপনাদেরকে ভালোভাবে দেখাবো। চলেন আমরা ওখানে যাই। burirhat রোডে শুধু এতটুকু জায়গায় একটু ভাঙা, পূর্ব গেট থেকে এই ফিলিং স্টেশন পর্যন্ত মোটামুটি ভালোই রাস্তা। আরেকটা কথা আপনাদেরকে শেয়ার করে রাখি, এই জায়গাটার মধ্যে কিভাবে আসতে হয় সেটা কিন্তু এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম। আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন দিক দিয়ে কিভাবে আসতে হবে। চলে এসেছি বত্তরের দোলাতে। পিছনে দেখতে পারতেছেন রাস্তাটা। কিছুদিন আগে ওইখানে আসছিলাম, কিন্তু গতদিন যখন আসছি তখন বৃষ্টি ছিল। আমরা আসার পরে বৃষ্টি শুরু হয়েছে। আমি আর ফারহান আসছিলাম, তো আজকে আমার এলাকার ফ্রেন্ডরা সহ আসলাম। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারতেছি না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর লাগতেছে। সবার সাথে এখন একটু পরিচয় করে দিই। এই হচ্ছে ঈশান, হাই দে একটা।
হ্যালো।
এদিকে আছে আসিফ আর বিশাল।
হাই। হ্যালো।
তো এখানে একটু ঘোরাঘুরি করবো আর আপনাদেরকেও জায়গাটা একটু সুন্দরভাবে দেখাই ওয়াইড অ্যাঙ্গেলে, দেখি কতটুকু দেখাইতে পারি আজকের এই ভিডিওতে।
ও আল্লাহ ভাই, কি অবস্থা?
ভালো আছো? আছি। তোমরা এখানে আসলা, ভাবতেছিলাম যে দেখা হলে এখানেই মনে আসতেছো।
ভাইরাল প্লেস না?
ভিডিওতে আসো তোমরা, একটা হাই বলে দাও।
হ্যালো।
মানুষের ভিডিওতে এত পানি দেখি, আমরা আসি দেখি পানি নাই, তাহলে কেমনটা লাগে?
এই ক্যামেরায় বোঝা যায় পানি আছে, কিন্তু সামনাসামনি ওই পানিটা চোখে পড়ে ধরে না। এখানে একজন গান গাচ্ছে, একটু আপনাদেরকেও শোনাই। অনেক মানুষ জমে গেছে এখানে, সব ওনার গান শুনতেছে। আমাদের দেশের ব্যাপারটা হচ্ছে যে যখন যেই জায়গায় ভাইরাল হয় আর কি, এই জায়গাটা যে আজকে নতুন হয়েছে এমনটা না। গত এক মাস থেকে এই জায়গার মধ্যে যে হাইপটা শুরু হয়েছে যা বলার মতো না। একদম মনে করেন যে সবাই আসতেছে এখানে, সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। যেমন আমিও আসছি, কিন্তু এই জায়গাটা তো এর আগের বছরও ছিল, তার আগের বছরও ছিল, তার আগের বছরও ছিল। এই রাস্তা হওয়ার প্রায় 7-8 বছর হচ্ছে হয়তোবা, এরকমই শুনছিলাম। তো তখন থেকে জায়গাটা এরকম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অনেকেই হয়তোবা জানতো না, বা অনেকে ভিডিও করে নাই, কেউ হয়তো ভিডিও করেনি, বা সোশ্যাল মিডিয়াতে এরকম ভাইরাল ছিল না জায়গাটা, এই জন্যই অনেকে জানতো না। আর রংপুরে আসলে আমাদের ঘোরার জায়গা খুব কম, এই জন্যই হচ্ছে আমরা নতুন কোনো জায়গা পাইলে সবাই সেখানে যাই। তো এই জায়গাটা নতুন হয়েছে, এই জন্য সবাই এখানে আসতেছে। আপনারা দেখেন কি অবস্থা, কত মানুষ এই জায়গায়। আপনারা যদি কখনো এখানে আসেন তো অবশ্যই 5টা থেকে 5:30টার মধ্যে আসার ট্রাই করবেন এবং ভালো ওয়েদার দেখে তারপরে আসবেন, তাহলে ভালো এনজয় করতে পারবেন। কিন্তু যদি বৃষ্টি থাকে অথবা আস্তে আস্তে যদি আপনাদের সন্ধ্যা হয়ে যায় অথবা বেশি রোদ থাকে, তাহলে জায়গাটা এনজয় করতে পারবেন না।
A few moments later.
আমাদের এখানে মোটামুটি ঘোরাঘুরি শেষ। পিছনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই পিছনে, ওখানে হচ্ছে আমরা কিছুক্ষণ বসেছিলাম। তো হয়তো বৃষ্টি আসবে আজকেও, আকাশ দেখছেন একদম কালো করে ফেলছে। তো এখন এখান দিয়ে রওনা দিব। এখন সামনে গিয়ে হয়তো বা একটু নাস্তা করব, নাস্তা করে দেখি কি করা যায়। তো চলেন যাই। তো এখন আসলাম আমরা একটু নাস্তা করতে। এটা হচ্ছে মালঞ্চ রেস্টুরেন্ট, ভিতরে যাই। তো এখানে আমরা খাচ্ছি হচ্ছে চিকেন আচারি এবং পরোটা, তিনজনই সেম। ঈশান, তুই কি খাচ্ছিস? শর্মা। শর্মা। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। এখন এখানে খাওয়া দাওয়া করে আমরা একটা আড্ডা দিয়ে বাসায় চলে যাবো, আর দেখানোর মতন কিছু নেই। যদি ভিডিওটির কিছু অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে ফেলবেন। সবার সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।